Susmita nest পরিবারে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আজ নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এই যে এই বাড়িটাকে দেখছেন, এটি আমার শ্বশুর বাড়ি। আজ প্রথমবার আপনাদেরকে দেখালাম, আজ রাস্তায় বেরিয়ে বাইরেটা দেখালাম। আর এই যে এই রাস্তাটা দেখছেন কি সুন্দর না, ছিমছাম, সত্যি খুব ভালো লাগে। আর আমার শ্বশুরবাড়ির উঠোনের উপর কত গাছ, যার কারণে বাড়িটাই ভালোভাবে দেখা যায় না। আর এই যে রাস্তার এই পাশে যেটা দেখছেন, এটা একটি প্রাইমারি স্কুল। আমার শ্বশুরবাড়ির ঠিক উল্টো দিকেই আছে প্রাইমারি স্কুল। আর আজকে দুইজনে মিলে সকাল সকাল চলে গেলাম ফুল তুলতে। তাই নিহারিকাকেও ডেকে নিলাম, চলো মা আজকে ফুল তুলে নিয়ে আসি, আজকে তুমি ফুল তুলবে। তো ফুল তুলতে যেন কত মজা হয়, তাই ও খুব আনন্দিত হয়ে এসছে ফুল তুলতে। দেখছেন এই মাসিদের বাড়ি কত ফুল ফুটেছে, এমনকি এই জবা ফুল বা নীলকণ্ঠ ফুল না, মাসিদের বাড়ি অনেক রকমের, অনেক ধরনের ফুল ছিল, অনেক রকমের ফুল ছিল। তাই আমরা আজকে ফুল তুলতে এসেছি, কারণ আজ শনিবার, বাড়ি বড় ঠাকুরের পুজো এবং সত্যনারায়ণের পুজো দেব। তাই নীল ফুল সাদা ফুল তো পুজোয় লাগে, তাই চলে এলাম নীলকণ্ঠ ফুল তুলতে। এই মাসিদের বাড়ি থেকে প্রচুর ফুল তুলেছি, আরও কিছু ফুল আসবে বিকেলে বাজার থেকে। আর পুজোর কাজ করতে কার না ভালো লাগে না, তাই নিহারিকাকেও কিন্তু লাগিয়ে দিয়েছি পুজোর কাজে। আর ও সব কাজই খুব আনন্দ সহকারে করে, সব কাজ করতে ও মজা পায়। দেখছেন কি সুন্দর ফুল তুলছে ফুল গাছের মধ্যে ঢুকে। চলুন রাস্তার পাড়ে থেকে একটু দুব্বা ঘাস তুলে নিই। যে দেখছেন কি সুন্দর দুব্বা ঘাস হয়ে আছে না, দুব্বা ঘাস নিয়ে চলুন বাড়ি যাই এবারে। আর এই তো বাড়ির কাজে দেখছেন সবাই হাত লাগিয়েছে টুকিটাকি করে। বাড়িতে যখন অনেক লোক থাকে এটা কিন্তু অনেকটা মজা, তাই না? একজনে যে দুধ আনতে চলে গেল, ঘোষ এসেছে, পুজোর কাজে যে দুধ অবশ্যই লাগে, তাই না? আর এই যে আরেকজন বাড়ির ওপরে ত্রিপল টানাচ্ছে, কারণ আজকের দিনটাই ছিল একটু মেঘলা মেঘলা, খুব রোদ ছিল না, বৃষ্টি হওয়ার সম্ভাবনাটাও অনেকটা বেশি ছিল। তাছাড়াও আজকে যেহেতু বড় ঠাকুরের পুজো বলেই ছিল যে একটু ওপরে ত্রিপল টানাতে, আর তাই টানিয়ে ফেললো। আর ওই যে ওইদিকে আখের রস এসেছে, ওই যে আমার দুই ভাই আগে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। এরপরে বিকেল হতে না হতেই আমরা পুজোয় বসে পড়েছি। পুজোয় গোছাতে গোছাতে একটু লেট হয়ে গেছে, আমরা পুজোতে বসতে একটু লেট করে ফেলেছি, প্রায় সন্ধ্যার দিকে। আর এই দেখছেন আমার আরাধ্যা, সবাইকে ফোঁটা দিচ্ছে। ওই যে ও একবার পিসিকে দেখেছে দিতে, তাই ও কাজে লেগে পড়েছে, ও সবাইকে ফোঁটা দেবে, তাই ও এই কাজটাই দেখলাম খুব আনন্দ সহকারে করছে। এমনিও সব কাজ আনন্দকারেই করে। আর এই যে দেখছেন নিজের কপালটাও কিন্তু বাদ দেয়নি, নিজের কপালেও একবার পড়লো। আর এই তো আমরা পুজোয় সবাই বসে পড়েছি, পুজো গোছগাছ কমপ্লিট। হ্যাঁ, এই জেঠু দিয়েই পুজো করাই আমি এই বাড়িতে আসার পরে যতবারই যেই পুজো হোক বা বিয়ে হোক যাই হোক না কেন, আমি কিন্তু এই জেঠুকে দিয়েই পুজো করাই। এই জেঠু হচ্ছে আমার বাপের বাড়ির দিক থেকে আমার জেঠু হয়, তাই আমি জেঠু বলেই ডাকি। আর এনার পুজো করার একটা মাহাত্ম্য আছে। মাহাত্ম্যটা কি বলি, আপনার যদি পুজোয় যদি একটু ভক্তি কম থাকে বা পুজোয় মন বসছে না, যদি এরকম কিছু হয়ে থাকে, তাহলে না এনার কথা বা এনার পুজো পাঠে আপনার মন বসতে কিন্তু বাধ্য। আপনার 1%ও বেশি হলেও বা ভক্তি একটু আসতে বেশি আসতে বাধ্যই, কারণ এনার পুজো এতটাই সুন্দর বা এনার পুজো পাঠে মন্ত্রপাঠ এতটা সুন্দর, আপনাকে মুগ্ধ করতেই বাধ্য হতেই হবে, কিছু করার নেই। আর এই তো আমরা পুজোর কাজে মোটামুটি আমাদের অঞ্জলি শুরু হয়ে গেছে। চলুন এবার দেখাই।
নিরঞ্জন ক্ষীরোদশয়ন বন্দিলাম ভূমিলুটি তাহারও চরণ, বন্দিলাম ভূমিলুটি তাহারও চরণ, যাহার ইচ্ছায় সৃষ্টি এই ত্রিভুবন, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ, চন্দ্র সূর্য গ্রহ তারা বন্দিবি গোপাল, বাসুকি বরুণ অগ্নি যমরাজ কাল, ত্রিনয়নী তাহার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতী লহিনু শরণ, বন্দিলাম করজোরে পদকমল আর বৃন্দাবনে বন্দিলাম রাধা শক্তি আর, সকলের পাদপদ্মে করিলাম নতি সূর্যপুত্র শনিশ্চর।
ওই যে বললাম না, এই জেঠুর কথাবার্তা, মন্ত্রপাঠ বা যে কোনো পাঁচালি পড়া হোক, যাই হোক না কেন, পুজো সংক্রান্ত জিনিস সব কিছুই আপনাকে মুগ্ধ করতে বাধ্য হবে। আপনার ভক্তি, পুজোয় ভক্তি আসতে বা বিশ্বাস আসতে আপনাকে বাধ্য হতেই হবে। এনার পুজো দেখতে না অনেকে আসে জানেন, এনার পুজো, এনাকে দিয়ে পুজো করাতে অনেক লোক বসে থাকেন যে এনাকে দিয়েই পুজো করাবেন। এই তো হলো আমার জেঠুর কথা। এবার চলুন পুজোয় আবার ফেরা যাক। এই তো পুজো সব কিছু কমপ্লিট করে এরপর যজ্ঞের জন্য সব কিছু আয়োজন করা হচ্ছে। যজ্ঞ বাড়ি আমরা যতবারই এখানে আসি বা কলকাতার বাড়িতে আমরা যাই, আমরা কিন্তু চেষ্টা করি প্রত্যেক বছর এই পুজোটা করতে। তাই আজ এবারও চলে যাব, যেহেতু কাল আজকেই শনিবার পড়েছে, তাই জন্য পুজোটা আজকেই আমরা সারছি। খুবই তাড়াতাড়ি জলদিবাজি এই আর কি। আর আজকে বাড়িতে লোকজন একটু কম আছে, কারণ আজ শনিবার ছিল, হাটবার ছিল। আমাদের এখানে হাট বসে, এই হাটেই সবাই হাট করে নিয়ে আসে।
একবারে। তাই সবাই হাঁটতে চলে গেছিলো হাট করতে, তা একটু পরে সবাই আবার আসবে। এই তো যজ্ঞর পাঠ শুরু হয়ে গেছে। যজ্ঞ আমাদের সবার মাথা ঢেকে বসেছি, কারণ বলা হয় যে যজ্ঞের যে ছাইটা সেটাও যেন নাকি মাথায় পড়তে দেওয়া যায় না বা পড়ে না, বা কোনো একটা কারণ আছে, হয়তো কারণটা আপনাদের আমি বলবো পরে। এই তো যজ্ঞে এটা আমি জেনে, সঠিক কথাটা জেনে বলবো, যেটুকু আমি জানলাম সেটুকুই বললাম। এই তো যজ্ঞ এবার একদম শেষের পথে। যজ্ঞ শেষ করে আমরা সবাই শান্তির জল নিয়ে এবার পুজো থেকে উঠব। শান্তির জল নিচ্ছি সবাই। আমার নিহারিকা দিকে ঘুমিয়ে পড়েছে, ওই পুজোর মধ্যেখানেই ও ঘুমিয়ে পড়েছিল। তো এবারে পুজোর কাজ শেষ করে পুজো সমস্তভাবে সবভাবে কমপ্লিট করে এই যে আমার ননদ এবার আরতিতে লেগেছে। ইনি হচ্ছেন আমার বড় ননদ। এই যে উনি এবার আরতি করছেন, মা সব ঠাকুরদেরকে আরতি দেখাচ্ছে, প্রদীপ দেখাচ্ছে। এরপর প্রসাদ মাখা শুরু হয়ে গেছে, ছিন্নি প্রসাদ। আমার কিন্তু খুব পছন্দের এই পুজোর প্রসাদের মধ্যে ছিন্নি প্রসাদ। সবাই পুজোর প্রসাদ গুছানো শুরু করে দিয়েছে, এদিকে লোকজন আসাও শুরু হয়ে গেছে। চলুন তাহলে আজকে পুজোর প্রসাদ বিতরণ করি। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা like করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।